হ্যালো বন্ধুরা, তো আজকে ভিডিওটা সেলের ভিডিও হবে। তো অনেক দাদা আমার কাছে পায়রা চেয়েছিল, বাচ্চা পায়রা। তো বাচ্চাগুলো এখন একটু বড় হয়েছে, তো আপনাদের এক এক করে বাচ্চাগুলো দেখাবো। আর পায়রার দাম একদমই থাকবে, একদমই যে দামটা বলবো ওই দামই লাগবে পায়রার। আর পায়রা নিতে হলে বাড়িতেই আসতে হবে। তো আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আর অযথা কেউ ফোন করবেন না, যদি পায়রা নিতে হয় তাহলে ফোন করবেন। তো প্রথমে দুটো দেখেন, এই যে জোড়া পায়রা, প্রথমে এই একটা, এটা হলো নর পায়রা, এইটা মুন্ডু সাদা জেনারেশনের পায়রা। দেখেন চোখটা, তো ভালো করে চোখ ফোক দেখে নেন, পরে আবার ফটো ফটো চাবেন না। যদি দরকার হয় তাহলেই ফোন করবেন, যদি নেওয়ার থাকে তাহলেই ফোন করবেন। আমি পায়রা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ছেলে পায়রা, দেখেন খোলা লেজের পায়রা। তো এই পায়রা নিয়ে ওড়াতেও পারবেন। আর এ দেখেন এটা হলো মেয়ে পায়রা, যতটা হবে, কারণ এদের দুটো করে বাচ্চা ছেলে হয়, দুটো করে বাচ্চা মাদি হয়। তো এটা মেয়েই হবে, কারণ ওইটা পুরো অনেকটাই তফাৎ। তো এ দেখেন পায়ে নালি পড়া আছে। তো এই দুটো পায়রার দাম থাকবে 2500 টাকা, 2500 টাকা এই পায়রার দাম থাকবে। আর পায়রা নিতে হলে কিন্তু বাড়িতেই আসতে হবে, কোনো ডেলিভারি হবে না। তো যখন কেউ যদি নিতে চায় তখন ফোনে, আমাদের ঠিকানা হলো ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে আরও 15 মিনিট টোটোতে আসতে হয়। তো দেখতে থাকেন পায়রাগুলো, যদি লাগে তাহলে ফোন করবেন। আর এক দামই থাকবে 2500 টাকা। এই যে পায়রাটা শখ করেন। তো এবার দেখাচ্ছি, দেখেন দুটো সাদা পায়রা। তো এরাও মুন্ডু সাদা বাচ্চা, সাদা বাচ্চা বেরিয়েছে। আর এই বাচ্চাগুলো দারুণ উড়বে, একদম এখন সেট করলে এই বাচ্চাগুলো ওড়াতে পারবেন। তো ওই পায়রাগুলো শখ করাবো তখন বুঝতে পারবেন। এই দুটোর দাম থাকবে 2500 টাকা। তো এ দেখেন এর চোখের কোয়ালিটিও খুব সুন্দর হবে। এখন তো ছোট বাচ্চা পায়রা, আর এই বাচ্চা আরও দুটো আছে, তো এই দুটো দেবো, কিন্তু এর পরের দুটো এই দামে আর পাবেন না। এর থেকে বেশি দাম দিলে দেবো, নয় ওগুলো গরমের জন্য ওড়ানোর জন্য রেখে দেবো। দুটো ছোটো বাচ্চা, সেম বাচ্চা হয়েছে। তো অনেক দাদা আমার কাছে চেয়েছিল বলে এই বাচ্চাগুলো আমি সেলে রেখে দিচ্ছি সব। তো এ দেখেন ডানা কোয়ালিটি, আর এটা বন্ধ লেজের পায়রা। আর এই পায়রা মনে হয় সাদা হয়ে যাবে পুরো। আর এই যে পায়ে নালি পড়া আছে আন্দ্রা পায়রার মতো। এবার দেখাচ্ছি দেখেন মাদি পায়রাটা একদম শর্ট সাইজের পায়রা। আর এই পায়রাটাও খুব সুন্দর কোয়ালিটি চোখের। এর বাবা আমার কাছে 12 ঘন্টা উড়েছে, আর মাটা অন্য একটা বাড়ির পায়রা, মানে ওটা 9 ঘন্টা ওড়া গরমে। এই যে হলো মাদিটা, এটা মাদি হবে, ওই আগেরটা নর হবে। তো এই দুটোর দাম থাকবে 2500 টাকা। যদি লাগে তাহলে ফোন করবেন, না অযথা ফোন করবেন না। আর পায়রা নিতে হলে তো বললাম বাড়িতে আসতে হবে। তো এটা মাদি পায়রা, ওইটা নর পায়রা হবে। এই দুটো শিওর মাদি নর হবে। এই যে নালি পড়া আছে এরও, যেরকমটা থাকার দরকার। আর এই একটা মাদি পায়রা, এটা যতটা সন্দেহ মানে 100-এর মধ্যে 90% এটা মাদি পায়রা। এটাও মুন্ডু সাদা জেনারেশনের পায়রা। এই পায়রার দাম থাকবে 1500 টাকা। খুবই দারুণ কোয়ালিটির পায়রাটা, চোখটা যখন দেখাবো বুঝতে পারবেন। তো এর সাথে একটা নর ছিল, ওই নরটা সেল হয়ে গেছে, একটা দাদা জোর জবরদস্তি নিয়ে গেছে। তো এই মাদিটা এখন পড়ে আছে, ওড়াতেও পারছি না পায়রা কাজের চাপে। তো কালকেই আমার কাজ ছুটি আছে, যদি কেউ আসতে চায় কালকেই আসবেন, আসলে ভালো হয় আর কি। আর না হলে 6টার পর বিকেল। এবার দেখেন দেখাচ্ছি পায়রাটা।
এই দেখেন পায়রাটার চোখ। এর মা আমার কাছে 8.5 ঘন্টা উড়েছে গম খেয়ে, মানে যেমনি খাবার খায় সেমনি খাবার খেয়ে পায়রাটা একা একা উড়েছিল, গম খেয়ে উড়েছিল। আর এর বাবাটা আমার কাছে 12 ঘন্টা উড়েছিল, যেটা মানে দুটো আগে যে দুটো পায়রা দেখিয়েছিলাম সাদা পায়রা, এর বাবা আর ওর বাবা সেম। আর পায়রা হেড শেপের তো দারুণ, একদম প্যাঁচার মতো। আর এই যে পায়রার ডানা, এটা মাদি হবে, এটা সিঙ্গেল আছে। তো লাস্টে দুটো কালো মানে সাদা পায়রা দেখাবো, একটা সাদা একটা কালো পায়রা। তো দেখতে থাকেন, এই পায়রাটার দাম থাকবে 1500 টাকা, একদম থাকবে পুরো, যে বললাম ভিডিওতে প্রথমেই। আর এটা বন্ধ লেজের পায়রা, এটা খোলা লেজের পায়রা না, মনে হচ্ছে যতটা সম্ভব আমি পায়রাটা দেখিনি। এই পায়রাটা ওড়াতে পারবেন। এই পায়রাগুলো সব সেট করা নেই, পায়রাগুলো ছোটো থেকে বড় হয়েছে, খাঁচার মধ্যে ছিল, এখন দুপর হয়ে গেছে। এই যে পায়রার চোখ। আর এই যে দুটো আমার মাথা খারাপ জেনারেশনে মুন্ডু সাদা বাচ্চার সাথে মাথা খারাপ জেনারেশনের জোড়ার বাচ্চা। এই দেখেন পায়রা প্রচণ্ড ছটপটে পায়রা, আর চোখের কোয়ালিটি খুবই সুন্দর হবে। আর এর বাবা মা দুজনেই পুরো জেনারেটরের মতো কাঁপে। তো এই পায়রাগুলো এরকমভাবে রয়েছে, পায়রাগুলো বেরিয়ে ফেরিয়ে গেলেই সমস্যা, মানে প্রচণ্ড ছটপটে বাচ্চা। তো এই বাচ্চাগুলো কদিন আগে খাওয়াচ্ছিলাম, আপনারা দেখেছেন, তো এখন বড় হয়ে গেছে। আর এ দেখেন হেডশেপ, মানে যেরকম হয় হেডশেপ, এর চোখগুলো দারুণ হবে। আর এই যে আন্ধ্রা পায়রার মতো পায়ে নালিপর আছে, পুরো পায়ে নালিপর থাকবে এগুলো। তো এই যে ডানা পায়রাটা দেখে নেন, এই দুটোর দাম থাকবে 2500 টাকা, 2500 টাকা। যার লাগবেন তারা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে ফোন করবেন বা ফোনে বলে দেবেন, যদি লাগে তাহলেই ফোন করবেন, অযথা ফোন করবেন না, কারণ অনেকে ফোন নাম্বার দিই তারপর ফোন নিয়ে ফোন করে বলে আমার এই পায়রার সমস্যা। তো একজন তো করে না, কমসে কম 100 জনের মতো ওরকম ফোন করে বলে যে পায়রার এই রোগ হয়েছে ওই রোগ হয়েছে। তো আমি তো ভিডিও দিই ওইগুলোরই, মাঝে মধ্যে যেগুলো করলে আগে থেকে পায়রা ভালো থাকে সেগুলো না করলে পরে গিয়ে পায়রা ওরকম রোগে পড়বেই। তো আমার এই পায়রাগুলো দেখতে পাচ্ছেন, একটাও মানে 3 বছর ধরে পায়রার ভিডিও বানাচ্ছি হয়তো। তো এই যে দুটো, এই দুটো হলো কালো দানা বাচ্চা, তো এই দুটোর দাম থাকবে 2000 টাকা। মানে খুব সুন্দর চোখ হবে এই পায়রার, সামনে এসে দেখলে বুঝতে পারবেন যে চোখে কতটা দানা হবে। আর এই আগের দুটো থাকবে দাম থাকবে 2000 টাকা, আর এই পায়রাটার দাম থাকবে 1000 টাকা। যার বাড়িতে ভালো একটা মাদি আছে এরকম টাইপের সাদা মাদি, সেই পায়রাটা নিতে পারেন। এর বাচ্চা একটাও পালাবে না, মানে গ্যারান্টি থাকবে এই পায়রার। মানে এত সুন্দর পায়রা, এটা হলো মাথা খারাপ জেনারেশনের ডাইরেক্ট বাচ্চা। মানে এত সুন্দর এই পায়রার নজর, পায়রা না মারা গেলে পায়রা বাড়িতে আসবেই, এতটা নজর আছে এই পায়রার মধ্যে। আর এর যে বাচ্চা হবে সব বাচ্চা এরকম হবে, যে কোনো পায়রার সাথে জোড়া দেবেন বাচ্চা দেখবেন বাড়িতে আসবেই, এমন নজর আছে পায়রার। তো এই পায়রাটার দাম থাকবে 1000 টাকা। দেখে নেন পায়রাটা।
আর এই পায়রাটার সাথে একটা বন্ধ লেজের পায়রা জোড়া দেবেন, কারণ এটা খোলা লেজের পায়রা। আর এই পায়রা দারুণ হবে বড় হলে। এই এক দশক কমপ্লিট করেনি মনে হয় এখনও। আর চোখে কত সুন্দর দানা আছে, আশা করি দেখলে বুঝতে পারবেন। তো এই পায়রাটা আমার সেট করা আছে, কিন্তু পায়রাটাকে ওড়ানো হয়নি। এটা এত মজবুত পায়রা কি বলবো, মানে এই পায়রা সহজে রোগেই পড়বে না, যতই রোগ আসুক একে ধরতেই পারবে না, এত মানে মজবুত পায়রাটা, একাই 100 এই পায়রাটা। তো পায়রাগুলো ওড়ানো হয়নি বলে পাটা এরকম সাদা, ওড়ালেই লাল হয়ে যেত। তো এই পায়রাটা দেখেন, জাল লাগবে এই পায়রাটা নিতে পারেন, মানে জেনারেশন তৈরি হয়ে যাবে এই পায়রাটা দিয়ে, কারণ এটা এখন ধাড়ি আছে, একটা মাদি দিয়ে জোড়া দেবেন, দেখবেন বাচ্চার নজর কত সুন্দর। আর এর ওড়ান কমসে কম 5-6 ঘন্টা আরামে পেয়ে যাবেন এই পায়রা। শুধু তো পায়রাটা ওড়ানো হয়নি। আর একটা দেখেন এই যে চোখের পায়রা, এই দেখেন ডিপ চোখের পায়রা, এটা ওড়ানো আছে আমার কাছে 3-3.5 ঘন্টা উড়েছে পায়রাটা। শখ করেন পায়রাটা, নর পায়রা। তো এর ডানা কেটে রেখে দিয়েছি, পায়রাটার চোখটা এতটা সুন্দর, এর দাম থাকবে 1500 টাকা। তো এই পায়রাটা যদি কারো লাগে তো নিতে পারেন, একদম ডিপ চোখের পায়রা।
সেল আছে নটটা।
আর এর ওড়ানো খুব সুন্দর, লংয়ে দৌড়ায় পায়রাটা। আর এই যে হলো পায়রার পা। তো পায়রাটা আমি স্ট্যান্ডিং দেখাচ্ছি আপনাদের ছেড়ে। এই যে হলো পায়রা স্ট্যান্ডিং, একদম পুরো একদম সারস পাখি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবে, আর যার পায়রার দরকার হবে তাহলে ফোন করবেন, পায়রা পেয়ে যাবেন। আর বাড়িতে আসতে হবে, কালকে আসতে পারলে খুবই ভালো হয়, কারণ কালকে আমার কাজ ছুটি আছে। তো এই অবধি ভিডিওটা ভালো লাগে আর সবাই লাইক কমেন্ট করবেন। হ্যাঁ দেখেন পাটা দেখেন একদম জামনি পাঞ্জাব।